There are so many jackals and other animals in the forest, but there will be only one lion.
ভারতের দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয় এবার রাজনীতির ময়দানে। নরেন্দ্র মোদীর দল বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে সরাসরি লড়াইয়ের ঘোষণা দিয়েছেন তিনি। এ ঘোষণার মধ্য দিয়েই দুই হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে মোদির জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে উঠেছেন জোসেফ বিজয় চন্দ্রশেখর। শুধু সিনেমার পর্দায় নয়, তামিলনাড়ুর লাখো তরুণের এই আইডল হয়ে উঠলেন প্রতিরোধের প্রতীক, যিনি ভক্তদের কাছে থালাপতি বিজয় নামে পরিচিত। বিশ্লেষকরা বলছেন, নরেন্দ্র মোদী শাসিত বিজেপি সরকারের বিরুদ্ধে থালাপতির এই ঘোষণা দেশটির দক্ষিণ ছাপিয়ে জাতীয় রাজনীতিতে তৈরি করবে এক নতুন সমীকরণ।
Admission open at Uttara University.
নিজস্ব দল তামিলাগা ভেট্রি কাজাগম টিভিকে নিয়ে নির্বাচনে লড়াইয়ে নামছেন এই অভিনেতা। গত বৃহস্পতিবার মাদুরাই জেলায় মহাসমাবেশে তিনি ঘোষণা দেন, আসন্ন নির্বাচনে মাদুরাই পূর্ব আসন থেকে প্রার্থী হবেন। এ সময় তিনি স্পষ্ট জানান, টিভিকে কোনো জোটে যাবে না। তার ভাষায়, আমাদের আদর্শগত শত্রু বিজেপি আর রাজনৈতিক প্রতিপক্ষ ডিএমকে। তিনি আরও জানান, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে লড়াই হবে ক্ষমতাসীন ডিএমকে এবং তার দল টিভিকের মধ্যে। চেন্নাইয়ে জন্ম নেওয়া বিজয় এখন পর্যন্ত পঁয়ষট্টিরও বেশি ছবিতে অভিনয় করেছেন, যার বেশিরভাগই সুপারহিট। বিশাল ভক্তগোষ্ঠী নিয়ে তিনি এখন পর্দার নায়ক থেকে জনতার নায়ক হয়ে উঠেছেন। নাইম আরাবি, ঢাকা পোস্ট।